নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই ভিডিওর ক্লিপটা হচ্ছে রথযাত্রার দিন। রথযাত্রা থেকে আমি ভিডিওর ক্লিপগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, কারণ আমার ফোনে আর আমার হাতে ডিলিট হওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ আমি খুব খুব ভালো ভালো শখের ফটো, শখের ভিডিও সব ডিলিট করে দিয়েছি। কিছু বলার নেই আমার আর নিজেকে। যাই হোক, কিন্তু এইগুলো আমি অনেক অতীব কষ্টে রেখেছিলাম সুন্দর করে গুছিয়ে, সেই জন্য হয়তো আছে, খুব ধৈর্যশীলভাবে রেখেছিলাম, তাই দেখতে পাচ্ছেন আপনারা। আর রথের দিন তো দেখেছেনই কত সুন্দর করে আমি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছিলাম। তো আমি মানে খুব খুশি এই দিন, মানে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছিল আমার মধ্যে। আর এই দেখুন সঞ্জিত এখন লিখতে বসছে চেক। চেক কেন লিখতে বসছে বলবো বলবো, সব বলবো, আস্তে ধীরে বলবো। এই যে চেকটা লিখে এখন রাধা গোবিন্দর চরণে রাখলাম, তারপর জগন্নাথের চরণে রাখবো, কারণ এরাই তো আমার সব না। আর আমি কিছু মানে কি বলবো, কিছু জিনিসে মানসিক করে এসেছি, সেটা পূরণ হলে পরে আমাকে যেতে হবে জগন্নাথের কাছে। পুরীতে গিয়ে আমি মানসিক করেছিলাম, সেই মানসিকটা আমার পূরণ যদি হয়ে যায়, মানে আশা করি হয়ে যাবে। জগন্নাথ দেব কাছে চেয়েছি আর এরকম হয়নি, আমার কাছে খুবই কম হয়েছে। মানে আমি ঠাকুরের কাছে যা চেয়েছি তা পেয়েছি, তার থেকে অনেক কিছু বেশি পেয়েছি। আর যেইটুখানি পেয়েছি সত্যি আমি তাতে খুব ধন্য, খুব আপ্লুত। তো এর বেশি আমার আর কিছু চাই না। এই যে চেকে সাইন করছিল না সঞ্জিত, এই কারণে সাইন করছিল। কথা দিয়েও এইবার প্রথম কথা রাখলো। প্রত্যেকবার কথা দেয়, প্রত্যেকবার নানানভাবে নানান কথা দেয়, কিন্তু ভুলে যায় বেচারা। কিন্তু এইবারও আমাকে কথা দিয়েছিল, মানে 2023-এও আমাকে কথা দিয়েছিল 2024-এর জন্মদিনে তোমাকে একটা খুব সুন্দর উপহার দেবো, যেটা শুধু তোমার থাকবে। তো সেই জন্যই আমি মানে কি বলবো, খুবই ওর কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ওকে যে এই এত সুন্দর গিফটটা দেওয়ার জন্য। আর আমাদের এই ফ্ল্যাটের মানে ঘরের ওনার, ফ্ল্যাটের ওনার যাই বলুন না কেন, উনি আমাদের এগ্রিমেন্টের পেপারটা তুলে দিচ্ছিল আর আমি ওকে ধন্যবাদ জানাচ্ছিলাম। ধন্যবাদ, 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 ধন্যবাদ। এর বেশি ধন্যবাদ বলতে পারবো না, পাগল নাকি? এর বেশি ধন্যবাদ বললে আর মাটিতে পাই পড়বে না মহারাজের। তারপর আরেকদিন আমি পুজো দিয়ে নিয়েছিলাম, এটা ছিল বিপত্তারিণী পুজোর দিন। কত সুন্দর দেখেছেন, এগুলো সব আমাদের গাছের ফুল। যাই হোক, তারপর মায়ের কাছে পুজো দিতে এলাম। আমি এবার থেকে ঠিক করেছিলাম, মানে যবের থেকে আমি ঘরটা নিয়েছি না, তবের থেকে ঠিক করেছিলাম যে এবার থেকে ঘরের নামে একটা করে পুজো দেবো। তো সেই হিসাবে সেই রকম ভাবনা চিন্তা করেই পুজো দেওয়া। তারপরে দুজনে তো সুন্দর করে পুজো দিতে এসেছিলাম, কি ভালো লাগছিল না? আপনারা হয়তো দেখেছিলেন এই ভিডিওটা। তারপরে পুজো দিয়ে যে তাগাটা করেছিলাম সেই তাগাটাই এখন ঘরে বাঁধতে যাচ্ছি। হ্যাঁ, এই ফ্লোরটা আমাদের নয়, আমি জানি, এটা এন্ট্রেন্স ওই দিকটার, তাই মানে এন্ট্রেন্সের দিকটা। তো আমি সেখানেই এখন আপাতত বেঁধে দিচ্ছিলাম। ওখানে সবাই মিস্ত্রিরা কাজ করছিল, ওদের সাথে একটু কথা টথা বলে এসেছিলাম। বলে এসে তারপরে আমি চলে এসেছিলাম বাড়ি।
বাড়ি এসে তারপরে আরেকদিন গেছিলাম আমরা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের কাছে, মানে মন্দিরে পুজো দিতে আর কি। সেদিনকে আমরা প্রথম শাড়ি দিয়ে পুজো দিই দুজনে। তারপরে সেই মায়ের প্রসাদ নিয়ে এসেছিলাম ঘুটঘুটে অন্ধকারে ভুতুড়ের মতো, চারপাশ পুরো হা করছে। যাই হোক, তখন যেহেতু গরমকাল তবুও মানুষজন রাস্তায় ছিল। এটা যদি শীতকাল হতো, ওরে বাবা, মানুষজন ততক্ষণে ঢুকে যেত। তখন বাজে মানে 10:30 আমরা যখন এসেছি। তারপর আরেকদিন সুন্দর করে আমি পুজো টুজো দিলাম। এটা হলো সত্যনারায়ণ পুজোর দিন। আমাদের বাড়িতে সেদিনকে এত সুন্দর সত্যনারায়ণ পুজোটা হয়েছে, মানে আমরা প্রথম বাড়িতে সত্যনারায়ণ পুজো দিয়েছি আর এত সুন্দর হয়েছে কি বলবো, খুব ভালো হয়েছিল পুজোটা। তো সেদিনকে পুজো টুজো দিয়ে তারপরে শিবরাত্রি পড়েছিল। এই বছর শিবরাত্রি আমার সাথে এত ভালো ইনসেন্টিভ ঘটেছে, মানে কি বলবো, সেটা হলো যে আমি 5টা না 4টে শিবরাত্রি পড়েছিল, বাট 5টা 4টে শিবরাত্রি আমি মানে উপোস করে দিতে পেরেছিলাম, মানে বাবার কাছে বারো মন্দিরে গিয়ে জল ঢালতে পেরেছিলাম। হ্যাঁ, ঘরের ঠাকুরকে জল ঢেলেই আমি বারো মন্দিরে জল ঢালতে গেছিলাম, কিন্তু গেছিলাম। তারপর সঞ্জিত একদিন মানে এটা লাস্ট শনিবার, মানে এই সরি লাস্ট সোমবার আর কি। তো সঞ্জিত সেদিনকে মনে হয় ইয়েতে গেছিলো, তারকেশ্বর গেছিলো, কিন্তু তারপরেও তারকেশ্বর থেকে সোমবারে ভোরবেলা চলে এসেছিলো। তারপরে এসেও আমাকে নিয়ে আবার ঠাকুরের কাছে মানে বারো মন্দিরে গেছে জল ঢালতে। আমরা এইবার বললাম না চারবার দিন 4 দিনই গেছি, মানে 4টে না 5টার সোমবার প্রত্যেক দিনই গেছি। তারপর ওখান থেকে তো আমি ফুল বেলপাতা নিয়ে এসে পুজো দিতাম। তো মানে আমি কি বলবো, সে বলার আমার কোনো ভাষা নেই। এই যে লিফটটা তখন তৈরি হচ্ছিলো, এটা তৃতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহেতেও আমরা জল ঢালতে গেছিলাম। জল ঢেলে একটা করে ফল দিয়েছিলাম, পেয়ারা, সব ঠাকুরকে দিয়েছিলাম। দিয়ে জগন্নাথ দেব দর্শন করে তারপরে আবার এসেছিলাম ঘরে। হ্যাঁ, এই ছোট্ট কুড়ে ঘরটা না আমার কাছে এখন সব, মানে আমি কি বলবো, এখন এই ছোট্ট কুড়ে ঘরটাই আমার কাছে রাজপ্রাসাদ। হ্যাঁ, এই ঘরটাকে এখন আমার খুব সুন্দর করে সাজাতে হবে, গুছাতে হবে। এই ঘরটায় সব কিছু স্পেশাল স্পেশাল হবে, মানে কোনো কিছুর যাতে কমতি না থাকে, এই দিকটাই এখন আমাকে খেয়াল রাখতে হবে, তাই তো। আর সব কিছুর বিনিময়ে একটাই বলবো যে ঠাকুর তুমি ঠিকঠাক পথে এগিয়ে নিয়ে যাও আর ঠিকঠাকভাবে ডিসিশান নিতে সাহায্য করো, আর আমাদের পাশে থেকো, ব্যাস আমাদের মাথার উপর আশীর্বাদ রেখো, তাহলেই হবে। আর তোমাদেরও সবাইকে একটাই কথা, তোমরাও খুব ভালোবাসা দিও আর তোমরাও পাশে থেকো, ব্যাস তাহলেই হবে। আমার আর এর থেকে বেশি সত্যি কিছু চাই না। সবার ভালোবাসা সবাইকে নিয়ে যাতে আমি চলতে পারি, মানে কেউ যাতে আমার উপর কোনোভাবে কখনো রাগ করে না থাকে, ব্যাস তাহলেই হবে। একদিন আমি আর টিপু মামা, ভাই আর সঞ্জিত এসেছিলাম রবিবার দুপুরবেলা। খাওয়া দাওয়ার আগে এসে একবার ঘুরে গেলাম। মামাকে বললাম, মামা চলো যাবে তো? মামা পাশে ছিল। টিপু মামা জমি দেখা থেকে, জমি ডিসাইড করা থেকে, মানে সব কিছু থেকে মামা পাশে ছিল। আর আমার যে কোনো মামা, যে কোনো যটা মামা আছে আমার, তারা তাদের তানির পাশে নেই এটা বলাটাই মিথ্যে হবে। তারা সবাই আমার পাশে রয়েছে। কিন্তু এরা দুজন দেখুন চলে গেল মাঠের দিকে, মাঠ দেখতে, মাঠে খেলা হবে সেটা দেখতে। এটা কোন মাঠ বলুন তো? যারা যারা জানো বা চিনতে পারছো তারা আশা করি চিনবে, তারা একটু কমেন্টে জানিয়ে দিও তাড়াতাড়ি এটা কোন মাঠ। হ্যাঁ, আর এই দেখুন সবাই মাঠ দেখতে চলে যাচ্ছে, কোনো মানে হয়? দেখতে এসেছি একটা কাজ, মাঠ দেখতে চলে যাচ্ছে। এই খেলা পাবলিকগুলোকে নিয়ে যে আমি কী করবো কে জানে। তারপর এই করতে করতে আমাদের দুর্গা পুজো চলে এলো, আমাদের বাঙালির সব থেকে বড় পুজো দুর্গা পুজো। দশমী চলে এলো, মায়ের যাওয়ার পালা চলে এলো, তাই না? যাওয়ার দিনটা সবারই কীরকম একটা খারাপ লাগে। যাই হোক, সেখান থেকে আমি একটা পদ্ম ফুল নিয়েছিলাম, কারণ আমি সঞ্জিতকে বলেছিলাম একটা ঘরের নামে পদ্ম ফুল দিতে মায়ের বেদিতে, তো ও দিয়েছিল। তো মায়ের বেদির ওখান থেকেই সে পদ্ম ফুলটা নিয়েছিলাম। তারপর আর কি, তারপর সুন্দর করে আমি পুজো টুজো দিয়ে নিলাম। দিয়ে তারপর একদিন আমি আর তীর্থ এসেছিলাম, কিছু চেঞ্জ করতে হবে, মানে আমি কিছু জিনিস অফ করাবো, কিছু জিনিস একটু ঘুরিয়ে নেব, এই সব বলতেই এসেছিলাম ওনাদেরকে। তো তখন একটু দেখিয়ে গেলাম, যেরকম এই পাশটা একটু অফ করিয়ে দেবো। তো আমি আর তীর্থ একদিন এলাম। তারপরে আমি একদিন ঠাকুরের কাছে পুজো দিতে গেছিলাম, বজরংবলী ঠাকুরের কাছে। তো সেখানে পুজো টুজো দিয়ে তারপরে আমি এলাম ঠাকুরের ফুল নিয়ে ঘরে। তো বেসিক্যালি এই তখন না অনেকটা হয়ে গেছিলো, মানে অনেকটা বলতে একদম অনেকটা হয়নি, এই যে ছোটোখাটো যেরকম পাঁচিলগুলো উঠে গেছিলো, পার্টিশান হয়ে গেছিলো, তো বেশ ভাল লাগছিলো দেখতে। আমি আর সঞ্জিত এসেছিলাম এই দিনকে, আমাদের তো বেশ ভাল লাগছিলো। নিজেদের একটা অনেক দিনের অনেক বছরের ইচ্ছা, মানে আমরা প্রায় সম্পর্ক আমাদের 2013, কিন্তু আমরা এই ইচ্ছাটা দেখেছি তাও বলবো আমি 2017, মানে 17, 18, 18, 19, 20, 21, 22, 23, 24, মানে এই 6 বছর হবে এই ইচ্ছাটা, এই স্বপ্নটা দেখেছি। এইটা দেখতে দেখতে একদিন ইচ্ছা ছিল যে পূরণ হবে, তো পূরণ করেছে। তো আশা করি দুজনে একসাথে থেকে বাকিটাও পূরণ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে, পাশে থাকবেন। রাধে।